হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো আমি দুপুর দুপুরে কি নিয়েছি, এখন দুইটা বাজে। তো সকাল থেকে রান্না টান্না করে মাথায় যে কলপ নিয়েছি, এখন আমি পেঁয়াজ পারবো, চাঙা উঠবো ওখানে, উপরে উঠে উঠে পেঁয়াজ পারবো। আর হচ্ছে রান্না টান্না শেষ হয়ে গেছে, কী রান্না তোমাদের সাথে পরে শেয়ার করবো। সকালে ভাত খেয়ে নিই, সব পেঁপে খেয়েছি, আর দুপুরে ভাত খেয়ে নেই। দেখলাম যে কাজ করতে দেরি হবে, এর জন্য রুটি খেয়ে রুটি খেয়ে নিলাম দুটা। তো চলো এখন কাজ করি, চক নিয়ে একটু উপরে উঠবো। হ্যালো এভরিওয়ান, সকাল দশটা বাজে, কিছু নাই নাস্তা করার। দেখো আবার একটা গোটা পেঁপে নিয়ে আসলাম, চলো শুরু করা যাক। বিসমিল্লাহ। আজকেরটা অনেক মিষ্টি আছে। ইয়া ধরতেছে আকাশ অনেক সুন্দর। আমি কাপড় চোপড় ধুয়ে দিচ্ছি আজকে, কালকে যেহেতু আমাদের বিয়ে যাবো। দেখো বাচ্চারা ফড়িং ধরতেছে, ফড়িং ধরছিস একটা? ফড়িং ধরছিস? দেখো ওইটা, ও ওয়াও ঝাক্কাস। আমি চক নিয়ে আসলাম মাত্র, উঠবো অনেক আসছি, এবার উঠবো আমি এখন। চলো বিসমিল্লাহির রহমানির রহিম, তোমার সাথে দেখাই শেয়ার করি। ওরে বাবা ভয় করতেছে, যদি পড়ে যায় অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো এখানে কিছুই নেই। দেখো এই যে আমার পেঁয়াজ, এগুলো ছোট ছোট পেঁয়াজ, এগুলো হচ্ছে পরে বিক্রি করব, ছোট ছোট পেঁয়াজ। আর ওইগুলো হচ্ছে বড় বড় পেঁয়াজ। দেখো কত পেঁয়াজ আছে এগুলা, দেখো অনেক গরম। তো চলো আমি এবার পেঁয়াজ পারবো, ফোনটা চার্জে দিয়ে আসি। দেখো যে বন্ধুরা পেঁয়াজ টেয়াজ বাসার, দেখো যে পেঁয়াজ বস্তায় ঢুকাইছে, এই যে পেঁয়াজ, এখানে তো পুরা পেঁয়াজ রাখছে, আর এখানে যে বড় পেঁয়াজ, তো এটা মাপ দেবো দেখি কতটুকু হয়। একদম কি অবস্থা, মাথায় আজ কলপ নিয়েছিলাম, একদম মাথা টাথা একদম। দেখো এই যে এটা ধোবো আগে, ইয়া নিয়ে কি বললাম না, ওই পাথর পালা নিলে মাপ দিয়ে তারপর গোসল করে যাবো ঘর মুছে। তো চলো যে পাথরটা নিয়ে আসি। রাত সাড়ে সাতটা বাজে, মাত্র খেয়ে রুমে আসলাম। দেখো সেই সেই সকাল থেকে শুরু করে একদম দৌড় দাপ পেরে টেরে, মানে কি বলবো, পেঁয়াজ টেয়াজ দেখলে তো রান্না করলাম। রান্নাটা ওই যে রুটি বানাইছিলাম, শাক ভাজি, মাংস আর মাছের মাছ করেছিলাম। তে রান্নাটা শেষ করে দুইটা বাজে, তো ভাত রান্না হয় নিচে গোসল করে ভাত খাবো। তো বাবা বললো না, ভাবলাম যে কালকে যেহেতু সকালে পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজগুলো পেরে রেডি করে একবারে নেবো। তো সে ভাব যে বলা সেই কাজ, রুটি বানাইছে, রুটি দিয়ে মাংস একটু খেয়ে কাজ শুরু করেছিলাম পেঁয়াজ পাড়া। পেঁয়াজগুলো পেরে এগুলো বেছে রেডি করে মেপে বস্তায় ভরে তারপরে দেখো যে ঘর যদি ঘর মুছতে গোসল করে আসতে আসছি মাগরিবের পরে, এসে নামাজ পড়ে তারপরে খেয়ে টেয়ে খাওয়া লাইভ করলাম, আমি ভিডিও করতে পারিনি, মাত্র রুমে আসলাম। তো ভিডিওটা আজকে পর্যন্ত এই পর্যন্ত, আজকে আর ওইরকম মানে এনার্জি নাই। তো কেমন লাগলো অবশ্যই পারলে একটু লাইক করে দিও। সবাই টাটা, বাই বাই সবাইকে।